এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার অভাব দূর হবে, চারিদিক থেকে টাকা আসবে, দ্রুত ঋণ পরিশোধ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, একবার চতুর্থ খলিফা আলী রাজিয়াল্লাহ তাআলার আনহর কাছে এক ব্যক্তি ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চায়। এ সময় আলী রাজিয়াল্লাহ তাআলা তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দিব যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমান হয়। এরপর আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি পড়তে বলেছিলেন। তিরমিজি শরীফ 3563, মুসনাদ আহমদ 1321 নম্বর হাদিস। তো সেই মহামূল্যবান দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তো প্রিয় ভাই আমার, এই দোয়াটি কখন পড়বেন, কিভাবে পড়বেন সেই আপনাকে বলবো। প্রথমে আল্লাহর একটি নাম বেশি বেশি করে পাঠ করবেন, যে আল্লাহর নাম হলো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম তোমরা বেশি বেশি করে পড়ো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে পাঠ করতেন, সালাম ফেরানোর পরে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। তা আপনি পবিত্র অবস্থাতে এই আল্লাহর নামটি বেশি পড়বেন, 100 বার বা যতবার আপনি পারবেন বেশি পড়বেন এক কথায়। তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ? যে দুরূদ নামাজের মধ্যে পড়েন। নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। তো এই আমলটি করবেন আপনি গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে, আর যদি না পড়তে পারেন তাহলে ফজরের সুন্নাত নামাজ পড়ে এই আমল করবেন। আর এটাও যদি আপনি না পারেন তাহলে আজানের পরে করবেন। আর খুবই যদি আপনি অভাবে থাকেন, কষ্টে আছেন, ঋণের বোঝা আছে, তাহলে আপনি পবিত্র অবস্থায় পড়তেই থাকবেন। তো প্রিয় ভাই আমার, আপনার টাকার খুব দরকার, প্রয়োজন, আল্লাহ রব্বুল আলামিন এমন জায়গা থেকে আপনাকে দিবে আপনি কল্পনা করতে পারবেন না। তার জন্য আপনাকে বিশ্বাস লাগবে। আর যে হাদিসের কথা বললাম এটি আমার কোনো কথা নয়। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন একজন গোলামকে, এবং গোলামকে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন যে এই দোয়াটি আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, যদি তোমার পাহাড় পর্বত ঋণও হয় আল্লাহ পরিশোধের ব্যবস্থা করে দিবে। তো প্রিয় ভাই আমার, যারা ঋণে ডুবে আছেন, সংসারে খুব অভাব, খুব কষ্ট, পেরেশানি, এই দোয়াটি আল্লাহর প্রতি ভরসা রেখে পাঠ করুন, দেখবেন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। কিন্তু তার জন্য আপনাকে পরহেজগার হওয়া লাগবে, মানে আল্লাহওয়ালা হওয়া লাগবে। কেন? আপনি যদি মোত্তাকি না হতে পারেন তাহলে আপনার কোনো আমল কবুল হবে না। তার জন্য আপনাকে মোত্তাকি মমিন হতে হবে। ইনশাআল্লাহ আমলটি করে দেখুন, ফলাফল পাবেন।